24শে নভেম্বর 2020 সালে ম্যাসাচুসেটসের কোস্ট গার্ডের একটি দল সমুদ্রের উপকূল থেকে প্রায় 120 কিলোমিটার দূরে তাদের একটি গবেষণা কার্যক্রম পরিচালনা করছিলেন। সেটি ছিল অটোমেটিক রিমোট চালিত একটি ভেহিকেল। সমুদ্রের উপরিভাগ থেকে নিয়ন্ত্রণ করা হয় এবং এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ অটোমেটিক্যালি করা হয়। কিন্তু তারা যখন সমুদ্রের 800 ফুট গভীরে যন্ত্রটিকে নিয়ে গিয়েছিলেন, তখন তারা অদ্ভুত একটি জিনিসের অস্তিত্ব সেখানে খুঁজে পেয়েছিলেন। সাথে সাথে পুরো দল অবাক হয়ে গিয়েছিলেন, কারণ তাদের হাতে একটি রিপোর্ট ছিল যে কিছুদিন আগে সেখানে বিশাল একটি মাছ ধরার জাহাজ ঘূর্ণিঝড়ের কবলে পড়েছিল। তারপর উদ্ধারকারী একটি দল টানা 36 ঘন্টা অভিযান পরিচালনা করেও তারা জাহাজের অবস্থান সম্পর্কে কিছুই জানতে পারেননি। তারা অটোমেটিক ভেহিকেলটি থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত 3D scanning করে অবাক হয়ে গিয়েছিলেন। 17ই নভেম্বর 2020 সালে ক্রুরা তাদের মাছ ধরার জন্য গ্লুচেস্টার ম্যাসাচুসেটসের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন বিশাল আকৃতির একটি মাছ ধরার জাহাজ নিয়ে। জাহাজটি ছিল এমবি রোজ নামক 88 ফুট লম্বা একটি মাছ ধরার জাহাজ, যেটি মূলত সমুদ্রের এই উপকূলে মাছ ধরে সেগুলো স্থানীয় বন্দরে বিক্রি করত। জাহাজটি যখন 17ই নভেম্বর তাদের যাত্রা শুরু করে, তারপর তারা মাছ ধরতে ধরতে সমুদ্রের প্রায় 27 মাইল দূরে পৌঁছে গিয়েছিলেন। যদিও তারা তাদের প্রয়োজন অনুযায়ী মাছ ঠিকই ধরেছিলেন, কিন্তু তারা চাইছিলেন আরও কিছুদিন সমুদ্রে থেকে যেতে। যাত্রা শুরুর 4 দিন পর 22শে নভেম্বর 2020 সালে ঘটে গিয়েছিল সেই জাহাজটির সাথে অদ্ভুত একটি ঘটনা। এমবি রোজ নামক এই জাহাজটিতে থাকা ক্যাপ্টেন এবং 4জন ক্রু সদস্য সহ সমুদ্রের মাঝখানে খুবই সংকটাপন্ন মুহূর্তে পৌঁছে গিয়েছিলেন। হঠাৎ করে বোস্টনের কোস্টগার্ড 23শে নভেম্বর ভোর 1টা 30 মিনিটে ম্যাসাচুসেটসের প্রভিন্স টাউন থেকে প্রায় 27 মাইল দূরে এমবি রোজের জরুরি অবস্থা থেকে একটি স্বয়ংক্রিয় বার্তা পেয়েছিলেন। বিশাল আকৃতির একটি হারিকেন ঝড়ের মধ্যে পতিত হয়েছে, যেখানে বাতাসের গতিবেগ ছিল 17 থেকে 23 নটিক্যাল মাইল পর্যন্ত। এই গতিতে বাতাসের বেগ কতটা হতে পারে সেটি আমরা আমাদের আগের ভিডিওগুলোতে বর্ণনা করেছিলাম। আর এখানে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে সমুদ্রের মধ্যেই তারা সিদ্ধান্তহীন হয়ে পড়েছিলেন। তারা কি জরুরি অবস্থার জন্য সংকেত পাঠাবেন নাকি আগে পরিস্থিতি ভালো করে বোঝার জন্য কিছু সময় নেবেন। সমুদ্রের 120 কিলোমিটার গভীরে এমবি রোজ নামক জাহাজটির সাথে সেদিন কি হয়েছিল সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ক্যাপ্টেন এবং ক্রু সদস্যদের মধ্যে কেউই বুঝতে পারছিল না যে এই পরিস্থিতিতে তারা কি করবে। যদিও সমুদ্রে চলমান এ সকল জাহাজ বিপদে পতিত হলে সেখানে থাকা ক্যাপ্টেন এবং ক্রু সদস্যদেরকে পর্যাপ্ত ট্রেনিং প্রদান করা হয়ে থাকে, কিন্তু বিপদে পড়লে সেগুলো যে কোনো কাজেই আসে না, এটি তার উৎকৃষ্ট একটি উদাহরণ। দুর্ঘটনার কিছু সময় আগে ক্যাপ্টেন রবার্ট ব্লেথেন জুনিয়র গ্লুচেস্টারের কাছে কন্ট্রোল রুমের সাথে কথা বলেছিলেন, কারণ তাদের কাছে তখন প্রায় 45,000 পাউন্ড মাছ স্টোরেজ করা অবস্থায় ছিল এবং তারা সকলে খুব খুশি হয়ে সেখান থেকে তীরের উদ্দেশ্যে রওনা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু যে পরিমাণ মাছ তারা গত 4 দিনে সমুদ্র থেকে ধরেছিলেন সেগুলো নিয়ে তাদের যথেষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু সেখানে থাকা কেউই জানত না যে তাদের বিপদ কোথায় অপেক্ষা করছে। জাহাজটি সর্বশেষ দুপুর 1:30-এ কোস্ট গার্ডের সাথে যোগাযোগ করেছিলেন এবং তখন অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ জাহাজটি প্রচণ্ড ঘূর্ণিঝড়ের কবলে পড়ে প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল। এরপর সবকিছু নিস্তব্ধ হয়ে যায়। জাহাজ থেকে আর কোনো জরুরি সতর্কবার্তা না পেয়ে কোস্ট গার্ড সেখানে একটি উদ্ধার অভিযান পরিচালনা করেছিলেন। সাইড স্ক্যান সোনার ব্যবহার করে অনুসন্ধানকারীরা 2021 সালের মে মাসে ডুবে যাওয়া এমবি রোজকে প্রায় 800 ফুট নিচে খুঁজে পেয়েছিলেন, যা EPIRB এর ডুবে যাওয়া খবর থেকে প্রায় 3.5 মাইল দূরে ছিল। 2021 সালের সেপ্টেম্বরে ধ্বংসাবশেষ জরিপ করার জন্য একটি দূরবর্তী চালিত যান ব্যবহার করা হয়েছিল, যেটি আমরা একটু আগেই বলেছিলাম। 2015 সালে এল ফারো কার্গো জাহাজ দুর্ঘটনায় 33 জন নিহত হয়েছিল এবং 2019 সালে আলাস্কার scandies rose নামক মাছ ধরার জাহাজ ডুবে যাওয়ার পর PLB কিভাবে উদ্ধারকারীদের নিখোঁজ নাবিকদের কাছে নিয়ে যেতে পারত তার সর্বশেষ উদাহরণ ছিল এমবি রোজ। বন্ধুরা, সমুদ্রের মাঝে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই, the loss of এলফারো নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, ওই দিন স্থানীয় আবহাওয়া থেকে জানা গিয়েছিল যে দক্ষিণ পূর্বে বাতাসের বেগ 15 থেকে 20 নটিক্যাল মাইল পর্যন্ত এবং 25 নটিক্যাল মাইল পর্যন্ত বাতাসের হাওয়া বয়ে যেতে পারে এবং সমুদ্রে 5 থেকে 8 ফুট বেগে বাতাসের ঝড় বইতে পারে। কুয়াশা থাকবে এবং মধ্যরাতের পরে বৃষ্টির সম্ভাবনা থাকবে। সদস্যরা জাহাজের স্যাটেলাইট ফোন ব্যবহার করে তীরবর্তী কন্ট্রোল রুমে যোগাযোগ করতে সক্ষম হয়েছিলেন, কিন্তু সেই সময় ঝড়ো হাওয়া শুরু হয়ে যাওয়ার কারণে তারা জাহাজের সর্বশেষ অবস্থান সম্পর্কে অবগত ছিল না। এছাড়া জাহাজটি যখন ঘূর্ণিঝড়ে পতিত হয়েছিল তখন এর রাডার সিস্টেমটিও নষ্ট হয়ে গিয়েছিল, তাই তারা রিডিংগুলো ভালোভাবে বুঝতে পারছিল না। এটি তাদের জীবনে যে সর্বশেষ মাছ ধরা হবে সেটি তারা কেউই কল্পনাও করতে পারেনি। তারা মাছ ঠিকই ধরেছিল এবং হাসতে হাসতে বাড়ি ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তাদের সকল আনন্দ বিষাদে পরিণত হয়ে গিয়েছিল। আসলে এই সমুদ্র কখন তার দানবীয় রূপ দেখাবে সেটি কেউই বলতে পারে না। এখানে মজার বিষয় হচ্ছে এমবি রোজ নামক মাছ ধরা জাহাজটি ব্লু ক্যানিয়ন নামক আরেকটি জাহাজের সামনে দিয়ে যাচ্ছিল। তখন তাদের দূরত্ব ছিল মাত্র 1.3 মাইল। তারপর ব্লু ক্যানিয়ন জাহাজটি তাদের থেকে দূরে সরে যায় এবং 7 নটিক্যাল মাইল গতিতে গ্লুচেস্টারের দিকে এগিয়ে যায়। কিন্তু সে সময় ব্লু ক্যানিয়ন জাহাজের ক্যাপ্টেন ভেবেছিলেন এই জাহাজটি হয়তো মারাত্মক কোনো বিপদে পড়েনি এবং তিনি দূর থেকে লক্ষ্য করেছিলেন সেখানে ক্রু সদস্যরা ডেকের নিচে এদিক সেদিক দৌড়াদৌড়ি করছিলেন। তারপরও তিনি কিছু বুঝতে পারেননি, নাকি তিনি ইচ্ছে করেই বিষয়টি স্কিপ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি চাইলে জাহাজটিকে সেই মুহূর্তে বিপদ থেকে রক্ষা করতে পারতেন, তারপরও তিনি তা করেননি। এরপর রাত 1টা 29 মিনিটে জাহাজটি উদ্ধার করার জন্য কোস্ট গার্ডের একটি দল সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করেন। জাহাজটি সর্বশেষ যেখান থেকে সতর্কবার্তা পাঠিয়েছিল তারা সেখানে পৌঁছে প্রায় 2.3 মাইল এলাকা জুড়ে জাহাজটিকে খুঁজেছিলেন। এমবি রোজ থেকে কোনো VHF radio transmission পাওয়া যায়নি, যার কারণে উদ্ধার অভিযান অনেক চ্যালেঞ্জিং হয়ে উঠেছিল। এরপর সেখানে একটি উদ্ধারকারী হেলিকপ্টার পাঠানো হয়েছিল। হেলিকপ্টারটি সম্ভাব্য স্থানের চতুর্দিকে খুঁজে একটি লাইফ র্যাফট খুঁজে পেয়েছিলেন, কিন্তু তখনও তারা জাহাজটির কোনো অস্তিত্ব খুঁজে পাননি। এরপর 3টা 26 মিনিটে উদ্ধারকারী হেলিকপ্টারটি সেখানে জাহাজের কিছু ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছিলেন। এর মাধ্যমে তারা নিশ্চিত হয়েছিলেন যে জাহাজটি সমুদ্রের নিচে ডুবে গেছে। অনুসন্ধানকারী দল পরবর্তী 36 ঘন্টা সমুদ্রের প্রায় 2200 বর্গমাইলের বেশি অনুসন্ধান করে পরবর্তীতে তাদের উদ্ধার অভিযান স্থগিত করেছিলেন। এরপর 2021 সালের মে মাসে উদ্ধারকারী দল একটি সোনার টেকনোলজি ব্যবহার করে সমুদ্রের সম্ভাব্য স্থানে জাহাজটির অবস্থান সম্পর্কে নিশ্চিত হয়েছিলেন। এমবি রোজ জাহাজটি সর্বশেষ অবস্থান থেকে প্রায় 3.5 মাইল দূরে এবং সমুদ্রের প্রায় 794 ফুট গভীরে তার সবকিছু নিয়ে ডুবে গিয়েছিল। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। এছাড়া আপনার কোনো পছন্দের কন্টেন্ট থাকলে সেটি কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন।